দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের দুয়ারে সরকার কর্মসূচি ছিল এক প্রকার নির্বাচনী মেগা হিট। এবার দু হাজার ছাব্বিশ নির্বাচনের প্রাককালে তৃণমূল কংগ্রেস ফের সেই সাফল্যের ছায়াপথ ধরতে চলেছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে। প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সরকারি পরিষেবা পৌঁছে দেওয়াই যার মূল উদ্দেশ্য। ভোটের বৈতরণী পার করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প হতে চলেছে নতুন অস্ত্র, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। যা Purulia সহ সমগ্র রাজ্যে শনিবার শুরু হলো। এদিন এই জেলায় তেইশটি ক্যাম্প হয়। এই জেলায় এই প্রকল্প বাস্তবায়নের জন্য গঠিত হয়েছে তেইশ সদস্যের একটি টাস্ক ফোর্স। তারা সমগ্র জেলা জুড়ে এই প্রকল্পের মনিটরিং করবে। তবে জেলা স্তরের পাশাপাশি মহকুমা ব্লক স্তরেও টাস্ক ফোর্স গঠিত হয়েছে।
হুম। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই আমাদের পাড়া আমাদের সমাধান এই যে আম, প্রকল্পটা নেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ রকম আহ, মানে অংশগ্রহণকারী একটা মানে সা- নাগরিকদের অংশগ্রহণকারী একটা প্রকল্প। এই প্রকল্পে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা বুথ তিনটে বুথ নিয়ে, ম্যাক্সিমাম তিনটে বুথ নিয়ে একটা ক্লাবিং করে একটা ক্যাম্প করছি। সেটা মিউনিসিপ্যালিটিতেও হচ্ছে এবং সমস্ত রুরাল এলাকাতেও হচ্ছে। সেই ক্যাম্পের উদ্দেশ্য হচ্ছে যে সেখানকার যে নাগরিকরা আছেন তাদেরকে আমন্ত্রণ জানানো এবং তাদের আলাপ আলোচনার মাধ্যমে তাদের আলাপ আলোচনার মাধ্যমে যে কাজগুলো মানে প্রায়োরিটি পাবে সেই প্রায়োরিটি অনুযায়ী আমরা সাজাবো। এখানে ষোলোটি কাজ আছে, যেমন ধরুন ড্রেনেজ, মানে যেগুলো ক্রিটিক্যাল গ্যাপ, মানে খুব আর্জেন্ট অথচ সবসময় আমাদের সেটা চ- চোখে পড়ে না, যেটা এলাকার সাধারণ মানুষ তারা ভালো ডিটেক্ট করতে পারেন। আইসিডিএস বিল্ডিং বা প্রাইমারি স্কুল যেটা আছে তার যে ছোটোখাটো রিপেয়ারিং কাজ, বেঞ্চ, শেড এগুলো করা, পাবলিক স্পেসের জন্য কিছু আহ, কাজ তৈরি করা, ইলেকট্রিক্যাল ওয়ার্ক, মানে এলাকায় যদি কোনো বৈদ্যুতিন আম, ই দরকার, ইলেকট্রিক মানে ইলেকট্রিক যে লাইটগুলো আছে সেই লাইটগুলোর কাজ, আম, আপনার গার্বেজ ক্লিয়ারেন্স, গার্বেজের যদি কোনো উম, মানে জমার জন্য কোনো সমস্যা আছে, এই ধরনের আহ, কাজগুলো আমরা মোটামুটি প্রায়োরিটি হিসেবে আহ, মানে চূড়ান্ত করতে পারব। এই প্রোগ্রাম চলবে আপনার, শুরু হয়েছে আজ থেকে, অর্থাৎ সেকেন্ড অগাস্ট থেকে, এবং এটা চলবে আপনার আম, বিভিন্ন ধাপে এটা চলবে। তার মধ্যে হচ্ছে তেসরা নভেম্বর পর্যন্ত আমরা ক্যাম্পগুলো আয়োজন করব। তারপর চোদ্দোই নভেম্বরের মধ্যে আমরা স্কিম এস্টিমেট এবং প্রকল্পগুলোর ফাইনালাইজেশন করব চূড়ান্ত তালিকা অনুযায়ী। তারপর অন গ্রাউন্ডিং শুরু হবে এবং এটা পনেরোই জানুয়ারির মধ্যে আমরা পুরো কাজটা কমপ্লিট করব। আম, এখানে অবশ্যই এই ক্যাম্পগুলোর সঙ্গে সঙ্গে ক্যাম্পগুলোর যে আলোচনা চলবে, আলোচনা বারোটা একটা পর্যন্ত চলবে। তারপরে আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু ক্যাম্প, বিভিন্ন রকম ক্যাম্প, যেমন ওই ছত্রিশ সাঁইত্রিশটা যে পরিষেবা দেওয়া হতো আগের দুয়ারে ক্যাম্পগুলোতে আমরা যে পরিষেবাগুলো ছিল, তার জন্য প্রত্যেকটা কাউন্টার থাকবে এবং প্রত্যেকটা সার্ভিসও থাকবে। সেটা এই ক্যাম্পগুলো চলার সঙ্গেই হবে, মানে সাইমালটেনিয়াসলি চলছে এগুলো।
মিটিং মিটিং মোটামুটি আমরা দুটো পর্যন্ত সময় ধার্য, তার বেশি চললে চলতে পারে। আর সঙ্গে সঙ্গে কিন্তু দুয়ারে সরকারের কাউন্টারগুলো কাজ করবে একদম।
তাহলে দু
আহ, মোটামুটি তাই যে আমরা একসাথেই দুটো পরিষেবা করছি। আর এই যে মিটিংগুলো করার উদ্দেশ্য আরও অংশগ্রহণমূলক যে মানে জনগণের অংশ অংশগ্রহণগুলোকে আরও জোরদার করার চেষ্টা।
টাস্ক ফোর্সের মধ্যে রয়েছেন পুলিশ সুপার, তিন অতিরিক্ত জেলা শাসক, চারটি মহকুমার মহকুমা শাসক, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, গ্রাম উন্নয়ন, শিক্ষা, পরিবহন, শিশু বিকাশ, পূর্ত, বিদ্যুৎ, কৃষি বিপণন, তথ্য, সংস্কৃতি সহ মোট ষোলোটি দপ্তরের আধিকারিকরা। এই প্রকল্পে প্রত্যেক বুথের মানুষের সঙ্গে আলোচনায় ভিত্তিতে প্রকল্প নির্ধারণ করা হবে। প্রস্তাব ব্লক ও মহকুমা স্তর ঘুরে জেলা স্তরে আসবে। এরপর জেলা টাস্ক ফোর্সের অনুমোদন সাপেক্ষে তা যাবে রাজ্য স্তরে। চূড়ান্ত অনুমোদন দেবেন মুখ্যমন্ত্রী নিজে।
দেখুন, এটা তো প্রথম এলো আমাদের পাড়া আমাদের সমাধান, যাই হোক, তো মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন, আমরা সাধারণ মানুষ সেরকম প্রস্তাব দিয়েছি, আমাদের পাড়া থেকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে। এবার দেখা যাক, আমরা তো আশাবাদী, নিশ্চয়ই উনি যখন ব্যবস্থা করেছেন নিশ্চয়ই হবে, না হওয়ার তো আমরা আশা রাখছি না, হবে, এইটুকু আমাদের ইচ্ছে আছে আর আশাও আছে। তো আমরা শরৎসেন কম্পাউন্ডে থাকি, আমাদের ওখানে একটা শেডের খুব দরকার, যেখানে বয়স্ক মানুষরা এক্সারসাইজ করতে পারে না বৃষ্টির জন্য, বাচ্চারা খেলতে পারে না, বয়স্ক মানুষরা বিভিন্ন জায়গা যেতে পারে না, তাদের পক্ষে সম্ভব হয় না। তাই আমরা একটা প্রস্তাব রেখেছি, ওখানে যদি একটা শেড তৈরি হয় তাহলে আমাদের খুব ভালো হবে। আর বয়স্ক মানুষ যারা আছে তারা ওখানে বসে এক্সারসাইজ করতে পারবে, বাচ্চারা একটু খেলাধুলো করতে পারবে, যাতে যোগা ক্লাস হয় সেগুলো হবে, যেগুলো এখন বর্ষার জন্য একদম বন্ধ হয়ে গেছে। যদি হয় তাহলে খুবই ভালো কথা।
এই প্রকল্পের বিস্তৃত রূপরেখা। Purulia বর্তমানে বুথ সংখ্যা দু হাজার আঠাশ। তিনটি বুথ মিলিয়ে একটি করে শিবির বা ক্যাম্প করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই অনুযায়ী জেলার মোট ক্যাম্প সংখ্যা দাঁড়াচ্ছে প্রায় আটশো পঞ্চাশ। প্রতিটি প্রকল্পে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা এবং প্রতিটি বুথে দশ লক্ষ টাকা পর্যন্ত বরাদ্দ হয়ে থাকবে। প্রয়োজন হলে বরাদ্দ অতিরিক্ত অর্থ জেলা দপ্তর থেকে আসবে। নির্ধারিত সময় এক ঝলকে দেখে নিন। দোসরা আগস্ট থেকে তেসরা নভেম্বর বুথভিত্তিক বৈঠক ও প্রকল্প চূড়ান্তকরণ। পনেরোই নভেম্বর সব প্রকল্প রাজ্য পর্যায়ে পাঠানো শেষ। পনেরোই জানুয়ারি প্রকল্প বাস্তবায়নের কাজ শেষ করার নির্দেশ। সরকারি ছুটির দিন বাদ দিয়ে সব মিলিয়ে একুশ কার্যদিবসের মধ্যে পুরো কাজ শেষ করার ফেলার নির্দেশ রয়েছে। কি কি প্রকল্প থাকছে দেখে নিন একবার। এই প্রকল্পে একষট্টি বিভাগের আওতায় এলাকা ভিত্তিক চাহিদা অনুযায়ী প্রকল্প গৃহীত হচ্ছে। সেই বিভাগগুলি হলো: প্রথম, নিকাশি ও পয়ঃপ্রণালী ব্যবস্থা; দ্বিতীয়, পানীয় জলের পরিষেবা; তৃতীয়, পথবাতি স্থাপন ও মেরামত; চতুর্থ, কমিউনিটি টয়লেট; পঞ্চম, অঙ্গনবাড়ি কেন্দ্র উন্নয়ন; ষষ্ঠ, প্রাথমিক স্কুল পরিকাঠামো উন্নয়ন। সপ্তম, জলাশয় সংস্করণ ও সংরক্ষণ। অষ্টম, আবর্জনা ব্যবস্থাপনা। নবম, জল সাধারণের ছাউনি যুক্ত বসার জায়গা। দশম, সাংস্কৃতিক পরিকাঠামো ও মঞ্চ। একাদশ, পরিবহন সংস্কার উন্নয়ন, সবুজায়নের প্রকল্প, বিদ্যুৎ পরিষেবা সম্প্রসারণ, রাস্তা নির্মাণ ও সংস্কার, বিবিধ স্থানীয় ব্যবস্থা অনুযায়ী প্রকল্প।
মাইকিং ছাড়াও রাজ্যের লোকপ্রসার প্রকল্পের মাধ্যমে ক্যাম্পের প্রচার চলছে Purulia র গ্রামে গঞ্জে। প্রতিটি শিবিরে সংশ্লিষ্ট বুথ এলাকার বাসিন্দা, জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকদের সম্মিলিত পরামর্শে প্রকল্প নির্বাচন হবে। প্রস্তাব গৃহীত হলে তা ব্লক, মহকুমা, জেলার রাজ্য স্তরে পাশ হয়ে বাস্তবায়নের পথে এগোবে। এই মেগা প্রকল্প নিয়ে রাজনৈতিক মহলে ইতিমধ্যে গুঞ্জন শুরু হয়েছে। দুয়ারে সরকার মডেল ফের চালু করে মমতা বন্দ্যোপাধ্যায় যে আগেভাগে ভোট বৈতরণীর সাঁতার কেটে ফেলতে চাইছেন, তাতে সন্দেহ নেই বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। তবে বাস্তবায়নের গতিই বলে দেবে আমাদের পাড়ায় সত্যি সমাধান পৌঁছায় কিনা।
Purulia থেকে সুইটি চন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.